সারা বছর আমরা বাইকের যে যত্ন না নেই, এই বর্ষায় কিন্তু আমাদের তার চেয়ে বেশি যত্ন নেওয়া উচিত আমাদের বাইকের প্রতি। বর্ষাকালে একটা বাইকের সবচেয়ে বড় ভয় হচ্ছে বাইকের মেটাল পার্টসে মরিচা ধরা। এটা কিন্তু খুবই কমন একটা ইস্যু। এরকম বর্ষাকালে কাদা বা পানি বাইকের বিভিন্ন মেটাল পার্টসে লাগার ফলে সেই পার্টসগুলোতে আসলে ধীরে ধীরে মরিচা ধরতে পারে, যদি না আমরা প্রপারলি আমাদের বাইকের কেয়ার করি। তাই সারা বছরের থেকে আমাদের সবচেয়ে বেশি কেয়ার করতে হয় আমাদের বাইকের প্রতি এই বর্ষাকালে। কেননা একবার যদি বাইকের মেটাল পার্টসে মরিচা ধরে বা মরিচা ধরা শুরু হয়, তাহলে কিন্তু সে পার্টস ধীরে ধীরে ড্যামেজ হতেই থাকে, তখন কিন্তু সেটা স্বাভাবিক করা অনেক কষ্টসাধ্য এবং কঠিন। তো কোন সব বিষয় ফলো করলে আমরা আমাদের বাইক থেকে এই বর্ষাকালেও বেস্ট পারফরমেন্স পাবো, পাশাপাশি এই চরম মৌসুমেও আমাদের বাইকটি সুরক্ষিত রাখতে পারবো, সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল, সবচেয়ে কমন যে ভুলটা করি আমরা সেটা হচ্ছে, আমরা যারা রেগুলার এরকম বৃষ্টির মধ্যে বাইক রাইড করি বা কাদা বা পানির মধ্যে বা রেগুলার যারা রাইড করি মেইনলি বোঝাচ্ছি আমি, তারা সাধারণত যেটা করি সেটা হচ্ছে এরকম দিন শেষে বাইকটা ওইরকম কাদা পানি বালি এগুলো মাখা অবস্থাতেই বাইকটা রেখে দেই ঘরে। আমরা ভাবতেই পারি যে আগামীকাল তো আবার বাইকটা এই কাদা পানির মধ্যে বের করতেই হবে, তাহলে আমাদের বাইকে যে কাদা বা পানিগুলো লেগে আছে এগুলো কেন খামাখা পরিষ্কার করব। তো এটাই আসলে সবচেয়ে বড় ভুল আমাদের। এটা আসলে আমরা মোটামুটি সবাই কমনলি করে থাকি। তো এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট করতে পারে। সেটা হচ্ছে আমাদের বাইকের যে মেটাল পার্টসগুলো আছে সেগুলোতে অনেক সময় দেখা যায় যে কাদা লেগে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কাদা লেগে আছে, এরকম বিভিন্ন মেটাল পার্টসে আসলে কিছু কাদা লেগে থাকতে পারে। এই কাদাগুলো যদি আমরা এভাবেই রেখে দিই আর এভাবে যদি রেগুলার এই কাজটি করতে থাকি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুই চার পাঁচ দিন পর ওই যে মেটাল পার্টসগুলোতে কাদা লেগেছিল সেই জায়গাগুলোতে কিন্তু মরিচা ধরবে। আর মরিচা ধরলে সেটা কিওর করা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই আমাদের যেটা উচিত হবে, প্রতিদিন বাইকটা রাইড করে এসে দিন শেষে যখন বাইকটা আমরা ঘরে উঠায় রাখতেছি, ঠিক সেই টাইমটাতে বাইকের যে অংশগুলোতে কাদা বালি লেগে আছে সেই জায়গাগুলো আমরা যদি ওয়াশ করে নেই, তাহলে কিন্তু আমাদের বাইকে এই মেটাল পার্টসে মরিচা ধরার কোনো ভয় থাকে না। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কাদাবালিগুলো যখন নরম থাকে তখন কিন্তু হালকা করে পানির একটু স্প্ল্যাশ দিলে এই কাদাবালিগুলো বাইক থেকে ঝরে পড়ে যায়। সো জাস্ট এক বালতি পানির মাধ্যমেই কিন্তু এই কাদাগুলো পরিষ্কার করতে পারতেছি বাইক থেকে। এরপর আমরা যখন বাইকটা পার্ক করব তখন এরকম খোলা মুক্ত জায়গায় পার্ক না করে চেষ্টা করতে হবে এমন জায়গায় পার্কিং করা যেখানে পার্কিং করলে আসলে বৃষ্টির পানি সরাসরি আমাদের বাইকে পড়বে না। এছাড়াও আমরা চাইলে একটা কাভার ইউজ করতে পারি। বাইকের কিছু রেইনকোট পাওয়া যায়, একটু ভালো মানের রেইনকোট কিনে নিয়ে বাইকটা যদি আমরা ভালোভাবে ঢেকে রাখি তাহলে অ্যাটলিস্ট আমাদের বাইকের যে উপরের অংশগুলো এগুলো কাভার করা যাবে। তারপরেও বাইকটা যখন মাটিতে থাকছে তখন কিন্তু বাইকের টায়ার, তারপর বাইকের যে চাকার রিম আছে এগুলোতেও কিন্তু পানি কিছুটা চটকায় চলে আসে। তবে সবথেকে বেস্ট হয় বাইকটা যদি অবশ্যই আমরা একটা ছাদযুক্ত স্থানে রাখি এবং অবশ্যই একটা শুকনা জায়গায় রাখি। এরপর আমাদের বাইকের যে মুভিং পার্টসগুলো আছে এই মুভিং পার্টসগুলোতে অবশ্যই লুব্রিকেন্ট করা উচিত। এই মুভিং পার্টসগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এই চেইন। বৃষ্টির পানি পড়ার কারণে আমরা চেইনে লুব্রিকেন্ট করলে সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি চেইন থেকে পড়ে যায়। সো অবশ্যই আমাদের রেগুলারলি চেক করা উচিত যে আমাদের বাইকের চেইন লুব্রিকেন্টস অবস্থায় আছে কি না।
বর্ষাকালে যারা অতিরিক্ত কাদা বা বালির ভেতর বাইক রাইড করে তাদের দেখা যায় যে বাইকের সামনের চেইন স্প্রকেট আছে যেখানে, সেই চেইন স্প্রকেটের ভিতর অনেক সময় দেখা যায় যে কাদা বালি ঢুকে থাকে। সো যারা অতিরিক্ত কাদার মধ্যে বাইক রাইড করেন তারা অবশ্যই একটা নির্দিষ্ট টাইম পর পর সামনের চেইন স্প্রকেটটাও একটু চেক করায় নেবেন, সেই চেইন স্প্রকেট বক্সের ভিতর কাদা জমে আছে কিনা। এরপর টায়ারের অবস্থা পরীক্ষা করা। বর্ষাকালে অবশ্যই আমাদের বাইকের টায়ার প্রেশারটা চেক করা উচিত। সারা বছর তো আমাদের রেকমেন্ডেড টায়ার প্রেশারটা মেনটেন করতেই হবে, কিন্তু বর্ষাকালে যদি আমরা টায়ার প্রেশারটা স্বাভাবিকের থেকে কিছুটা কম রাখি তাহলে ভেজা রাস্তায় বা পেছল রাস্তায় আমরা যদি বাইকের ব্রেকিং করি তাহলে কিন্তু আমরা ভালো একটা গ্রিপ পাবো বা ভালো একটা ব্রেকিং পাবো। এবং যাদের বাইকের টায়ারের থ্রেডস বা বিট কমে গেছে বা ফ্ল্যাট হয়ে গেছে তাদের অবশ্যই উচিত হবে টায়ারটা চেঞ্জ করে নেওয়া, কেননা ফ্ল্যাট টায়ারে কিন্তু সঠিকভাবে ব্রেকিং করতে পারবেন না এরকম ভেজা রাস্তায় বা পেছল রাস্তায়। তাই কিছু টাকা খরচা হলেও যাদের বাইকের টায়ার ফ্ল্যাট হয়ে গেছে অবশ্যই টায়ারটা চেঞ্জ করে নেবেন। বর্ষাকালে সাধারণত বাতাসে আর্দ্রতা বেশি থাকে, আর পাশাপাশি অতিরিক্ত বৃষ্টির মধ্যে রাইড করার ফলে আমাদের বাইকের এয়ার ফিল্টারটা কিছুটা জ্যাম হয়ে যেতে পারে। তাই অবশ্যই আমাদের এয়ার ফিল্টারটা অত্যন্ত গুরুত্বের সাথেই দেখা উচিত। সেটাতে ময়লা জমলে অথবা কোনো ক্রমে যদি পানি জমে থাকে অবশ্যই সেটা আমাদের পরিষ্কার করে নেওয়া উচিত অথবা প্রয়োজন বোধে চেঞ্জ করা উচিত। এছাড়াও বর্ষাকালে আমাদের বাইকের কিছু কিছু পার্টসে কাদা থেকে বাঁচাইতে আমরা এরকম মাডগার্ড ইউজ করতে পারি। এটা সাধারণত বাইকে ইনবিল্ট থেকে দেওয়া থাকে না, এটা আফটার মার্কেট লাগানো। এ ধরনের টায়ার হাগার বা মাডগার্ড ইউজ করতে পারেন, তাহলে কিছু কিছু পার্টসে আসলে কাদা কম লাগবে। এখান থেকে কিন্তু অনেক কাদাই চটকায় ইঞ্জিনের এই অংশগুলোতে আসলে আসে। তাই যাদের বাইকে মাডগার্ড ইনস্টল করার জায়গা আছে তারা একটা এক্সট্রা মাডগার্ড চাইলে বাইকে ইনস্টল করে নিতে পারেন, তাহলে কিন্তু বাইকের ইঞ্জিন বা অন্যান্য কিছু মেটাল পার্টস সরাসরি কাদা লাগা থেকে বেঁচে যাবে। এছাড়াও আমাদের বাইকের ইলেকট্রিক পার্টসের প্রতিও আমাদের সতর্ক থাকা উচিত। ইলেকট্রিক পার্টসে সবসময় পানি জমতে দেওয়া আসলে উচিত না, কেননা ধীরে ধীরে এটা ইলেকট্রিক্স যে তারগুলো আছে, সার্কিটগুলো আছে, এগুলোর কিন্তু ক্ষতি করবে। তাই ইলেকট্রিক্স এই পার্টসগুলোতে যদি পানি জমে থাকে তাহলে অবশ্যই আমাদের একটা ন্যাকড়ার মাধ্যমে বা টিস্যুর মাধ্যমে সেগুলো আসলে আমাদের পরিষ্কার করে নেওয়া উচিত। তাছাড়া ব্যাটারি কিন্তু বাইকের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস, সেই ব্যাটারিতে যেন কোনোভাবেই পানি না পৌঁছে সে ব্যাপারে অবশ্যই আমাদের সতর্ক থাকা উচিত। এখানে কিন্তু পানি যদি ঢুকে যায় সেখান থেকে কিন্তু বাইকের ইলেকট্রিক পার্টস অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় রাস্তায় হাঁটু জল উঠেছে বা তার চেয়ে একটু বেশি পানি উঠেছে, সেরকম জায়গাতে আমাদের বাইক নিয়ে যেতে হয়। তো এরকম জায়গায় যেন ব্যাটারির এই অংশে যেন পানি না ঢুকে যায় এ বিষয়ে অবশ্যই আমাদের সতর্ক থাকা উচিত। এছাড়াও বাইকের সাইলেন্সার পাইপ দিয়ে যেন কোনোভাবেই পানি না ঢুকে সে বিষয়ে অবশ্যই আমাদের সতর্ক থাকা উচিত। ওই যে আমি আগের পয়েন্টটা বললাম, অনেক সময় আমাদের হাঁটু জল বা তার উপরের পানির মধ্যে দিয়ে যদি বাইক নিয়ে যেতেই হয় তাহলে অবশ্যই আমাদের ইনশিওর থাকতে হবে যেন এই সাইলেন্সার পাইপ দিয়ে কোনো ক্রমেই পানি যেন ঢুকতে না পারে, কেননা এখান থেকে কিন্তু সম্ভাবনা আছে পানি ইঞ্জিনে প্রবেশ করার। সো অবশ্যই আমাদের এ বিষয়ে সাবধান থাকা উচিত। পরিশেষে একটা বাইকের বর্ষাকালে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা আমি প্রথমেই আলোচনা করেছি যে রেগুলার বাইকটা ইউজের পর বাইকে যদি কোনো কাদা জমে থাকে সেটা অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে তারপর আসলে বাইকটা ঘরে উঠানো।
এটাই ইম্পর্টেন্ট কাজ হবে আমাদের করা। এবং সেই সাথে বাসায় এসে বাইকটা ওয়াশ করার পর বাইকটা স্টার্ট করে দুই চার মিনিট রেখে দেবেন। এভাবে স্টার্ট করে রাখলে বাইকটা যেহেতু একটু ভাইব্রেট হবে, আর এই ভাইব্রেশনে বাইকের ভেতরে জমে থাকা পানিগুলা কিছুটা হলেও পড়ে যাবে, আর সেখান থেকে কিন্তু আপনার বাইকটা একটু হলেও মরিচা থেকে রক্ষা পাবে। আমরা যদি এই ছোটোখাটো বিষয়গুলো মেনে চলি এই বর্ষায়, তাহলে কিন্তু আমরা আমাদের বাইক থেকে বেস্ট পারফরমেন্স পাবো, পাশাপাশি আমাদের বাইকটা অনেকদিন সুরক্ষিত রাখতে পারবো। তো এই ছিল জাস্ট বাইকটা বর্ষাকালে আমরা কিভাবে মেনটেন করব বা কেয়ার করব সেই টিপসগুলো। এই বর্ষাকালে বা এই বৃষ্টির দিনে আমরা বাইকটা কীভাবে রাইড করব সেটা নিয়ে ভিডিও কিন্তু বাইক ক্যানভাসে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।